নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আমার এই কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায় তবে আমি যাই গো তবে যাই ভোরের বেলা শূন্য কোলে ডাকবি যখন খোকা বলে বলবো আমি নাই সে খোকা নাই মা তবে যাই হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাবো মা বুকে বই ধরতে আমায় পারবি না তো হাতে জলের মধ্যে হব মাঢেউ জানতে আমায় পারবে না কেউ স্নানের বেলা খেলবো তোমার সাথে বাদলা যখন পড়বে ছড়ি রাতে শুয়ে ভাববে মরে ঝরঝর গান গাব জানালা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাবো দেখে আমার হাসে ফোরবে কি তোর মনে খোকার লাগি তুমি মাগু অনেক রাতে যদি জাগো তারা হয়ে বলবো তোমায় ঘুমো তুই ঘুমিয়ে পড়লি পরে জোসনা হয়ে ঢুকবো ঘরে চোখে তোমার খেয়ে যাব চুমু স্বপন হয়ে আখির ফাঁকি দেখতে আমি আসবো মাকে যাবো তোমার ঘুমের মধ্যেখানি কি তুমি মিথ্যে আসে হাত বুলিয়ে দেখবি পাশে মিলিয়ে গেছে কোথায় কে তা জানে পুজোর সময় যত ছেলে নাই বেড়াবে খেলে বলবে খোকা নাই সে ঘরের মাঝে আমি তখন বাঁশির সুরে আকাশ বেয়ে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরব সকল কাজে পুজোর কাপড় হাতে করে মাসি যদি শোধায় তোরে খোকা আমার কোথায় গেল চলে বলিস খোকা সে কি হারায় আছে আমার চোখের তারায় মিলিয়ে গেছে আমার বুকে কোলে নমস্কার